তো Indian bike driving 3D গেমে আজকে আমাদের শহরে অ্যাটাক করে দিয়েছে একটা Giant হাল্ক, যে কিনা আমাদের শহরটাকে পুরো তছনছ করে ফেলেছে। আর একে থামানোর জন্য আমাকেও শেষমেশ হাল্কের মতো সাইজে বড় হতে হয়। তো আমি কি এই হাল্কের সাথে ফাইটে জিততে পারবো? জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, শেষে অনেক বেশি মজা পাবে। তো আজ আমার কনস্ট্রাকশন সাইট থেকে বাড়ি আসতে একটু বেশি দেরি হয়ে গেছে, কারণ কনস্ট্রাকশন সাইটে একটু বেশি কাজ ছিল। আর বসও বলছিল যে কাজটা শেষ করেই বাড়ি যেতে। কোনো ব্যাপার না গাইজ, কাজ তো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, বাস একটু রাত হয়ে গেছে। তবে বস আমাকে বলেছে পরের মাসে নাকি আমার প্রমোশন করিয়ে দেবে। কোনো ব্যাপার না গাইজ, তখন তো মজাই চলে আসবে। ওকে, তো ফাইনালি আমি এখানে বাড়িতে চলে এসেছি, আর থার্ডটাকে এখানে পার্ক করে দিই। গাইস ওয়েট, এখনই আমার কিছু মনে পড়লো। আজ তো টিভিতে একটা দুর্দান্ত সিনেমা হওয়ার কথা আছে, যেটা কিনা আমার ফেভারিট সিনেমা, আর ওই সিনেমাতে হাল্কও থাকে। ইয়ার শুরু না হয়ে যায়, আমাকে তাড়াতাড়ি গিয়ে টিভিটা অন করতে হবে। আরে ইয়ার, রিমোটটা খুঁজে পাওয়া যাচ্ছে না, রিমোটটা যে কোথায় রেখেছি। তো চলো ফাইনালি রিমোট খুঁজে পেয়ে গেছি, আর টিভিটা ওখানে অন করে দিয়েছি। আর এখানে সিনেমা শুরু হয়ে গেছে, আর এখন ফাইটিং সিন চলছে। হাল্ক মার, আরও মার। তবে গাইস আমার ফাইটিং সিন দেখতে অনেক বেশি মজা লাগে। ওকে, তো সিনেমা দেখা শেষ হয়ে গেছে। তবে গাইস এখন অনেক রাত হয়ে গেছে। ভাই সাপ, টিভি দেখার চক্করে আমি লক্ষ্যই করিনি এখন বাজে ঘড়িতে 12টা। তো চলো টিভিটা অফ করে দিয়েছি, এখন আমাকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। কিন্তু এক সেকেন্ড, এখানে এই লাল সুইচটা কিসের? এর আগে তো এটাকে কখনো দেখিনি। এটাকে কি প্রেস করব? চলো একবার প্রেস করেই দেখা যাক কি বলা যায়, হয়তো অনেক সোনাদানা পেয়ে যেতে পারি। তো আমি এটাকে প্রেস করে দিয়েছি, কিছুই তো হলো না। গাইস চলো আরও একবার প্রেস করি। ইয়ার কিছুই তো হচ্ছে না। গাইস মনে হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম না তখন আমার সাথে কেউ মজা করার জন্য এই সুইচটা লাগিয়ে দিয়ে গেছে। নিশ্চয়ই এটা চিন্টুর কাজ হবে। এসব ছাড়ো, এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
The next day.
তো গাইস ফাইনালি সকাল হয়ে গেছে, আর এখন বাজে ঘড়িতে 7টা। গাইস আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর কাজে যাব সকাল 10টার সময়, এখনো অনেক সময় বাকি। তাই আমি ভাবছি আজকে যখন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি তো পরে গিয়ে একটু জিম করে নিই। আর ভাই তোমাদেরকে কি বলবো, কিছুদিন ধরে জিম না করায় আমার শরীরটাও যেন কেমন দুর্বল দুর্বল লাগছে। আর এই দেখো তোমরা জিমের অবস্থা, কিভাবে সব ডাম্বেলগুলো ছিটিয়ে পড়ে রয়েছে। গাইস এবার থেকে আমাকে সময় বের করে জিমটা কন্টিনিউ করতে হবে। কিন্তু হঠাৎ করে এটা কিসের আওয়াজ হচ্ছে? ইয়ার মনে হচ্ছে আমাদের শহরে কিছু একটা ঘটেছে, আমাকে এক্ষুনি গিয়ে তাড়াতাড়ি দেখতে হবে। আরে ইয়ার, তো গাইস আমি এখানে বাইরে তো চলে এসেছি, আর সব কিছু তো ঠিকঠাকই মনে হচ্ছে, তবে আওয়াজটা এই দিক থেকে আসছে। আরে ভাই এটা কি, এত বড় হাল্ক আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছে? আর ভাই এ আমাদের শহরে কিভাবে এলো? ভাই সাপ, মনে হচ্ছে হাল্ক আমাকে এখনো দেখেনি, নাহলে হয়তো আমাকে মেরেই ফেলতো। আরে আমার কিছু মনে পড়ছে, কাল রাতে আমি একটা সুইচ প্রেস করেছিলাম, কি জানি হয়তো ওটা প্রেস করার জন্যই হাল্ক আমাদের শহরে চলে এসেছে।
আরে এটা আমি কি করলাম? আমি তো ভেবেছিলাম হয়তো খাজানা পাবো, কিন্তু এটা তো অন্য কিছু হয়ে গেল। বাট ওয়েট, এখানে আমার টেবিলের ওপরে বই কোথা থেকে এলো? আমি তো কিছু বুঝতেই পারছি না। এক তো হঠাৎ করে হাল্ক আমাদের শহরে চলে এসেছে, তারপরে আবার এই বই। চলো একবার বইটা খুলেই দেখা যাক কি লেখা আছে। হয়তো আমি হাল্কের ব্যাপারে কিছু সিক্রেট পেয়ে যেতে পারি।
A few moments later.
ভাই আমার আন্দাজ একদম ঠিক ছিল, এই বইয়ে হাল্কের ব্যাপারে লেখা ছিল। এই বইয়ে লেখা ছিল যদি আমি হাল্ককে হারাতে চাই তাহলে আমাকে অন্য শহরে গিয়ে একটা বাবার সাথে দেখা করতে হবে, তারপরে ওই আমাকে এর রাস্তা বলবে। চলো কিছু তো জানতে পেরেছি, যে বইটা আমার বাড়িতে রেখেছে তাকে অনেক ধন্যবাদ। আর এখন আমি যাচ্ছি এয়ারপোর্টে, কারণ এখন আমাকে যেতে হবে অন্য একটা শহরে বাবার সাথে দেখা করতে, যেই শহরটা আমাদের শহর থেকে অনেক দূরে, এই জন্য আমাকে প্লেনে করেই যেতে হবে। বাস এয়ারপোর্টে একটা প্লেন থাকলেই হবে। আর এই তো সামনে একটা প্লেন রাখা আছে। গাইস তাহলে চলো একেবারে নতুন শহরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি এখানে নতুন শহরে চলে এসেছি, আর এখানে আসতে আমার অনেক বেশি টাইম লেগে গেছে। আরে এখানে তো রেল লাইন আছে, আমাকে একটু সামনে ল্যান্ড করাতে হবে। তো চলো আমি এখানে প্লেনটাকে সাবধানে ল্যান্ড করে ফেলেছি। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি নতুন শহরে। তবে গাইস এই শহরটা কিন্তু আমাদের শহরের থেকে দেখতে অনেকটা ভালো। চলো তোমাদেরকে শহরটা একবার ঘুরিয়ে দেখাই, তারপরে না হয় বাবার সাথে দেখা করব। তো এখানে আছে আইসক্রিমের দোকান, যেটা আমাদের শহরে একদমই নেই। আর ভাই সামনে এটা কি? আচ্ছা তো এটা হলো বার্গারের দোকান, দোকানের উপরে রাখা আছে বার্গার। আর গাইস তার সামনেই আছে জিম। ভাই সাব তোমরা দেখতেই পাচ্ছ জিমটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এরপর আমাদের শহরে আছে আইফেল টাওয়ার, আর এটাও আমাদের শহরে নেই। আর এই সাইডে আছে পিৎজার দোকান। আচ্ছা তো আমি তোমাদেরকে এই শহরের প্রায় সবকিছু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন আমাকে তাড়াতাড়ি গিয়ে সাধু বাবার সাথে দেখা করতে হবে। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং শ্রেয়া এই গেমের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash crystal, under and over 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 বিডিটি পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আর অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা সহজে তুলতে পারবেন। এখানে আপনি 24x7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন 1xBet এবং রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড SUGA07 ব্যবহার করুন এবং বোনাস পান। তো ফাইনালি অনেক খোঁজার পর আমি সাধু বাবাকে খুঁজে পেয়ে গেছি, আর এখন আমাকে সাধু বাবাই হাল্কের ব্যাপারে বলবে।
বালক, আমি সব জানি। এখন আমি যা বলছি ভালো করে শোন। তুই যে সুইচটা প্রেস করেছিস ওর ফলে হাল্ক তোদের শহরে অ্যাটাক করেছে। এখন তোকে একটা বডি স্যুট পরতে হবে, যেটা পরার পর তুই যখন ইচ্ছা সাইজে বড় হতে পারবি, আর তারপর হাল্কের সাথে ফাইট করে হাল্ককে হারাতে পারবি। তবে এই বডি স্যুটটাও পাওয়া অত বেশি সহজ নয়। এর জন্য তোকে কঠিন একটা র্যাম্প কমপ্লিট করতে হবে, যে র্যাম্পটা তোদের শহরেই আছে, আর তারপরেই বডি স্যুটটা পাবি। তুই আর দেরি না করে তাড়াতাড়ি যা।
ওকে গাইস, তো তোমরা যেমনটা শুনলে আমাকে এই হাল্ককে হারানোর জন্য একটা বডি স্যুট কালেক্ট করতে হবে। তবে সেটা কালেক্ট করা নাকি এত বেশি সহজ নয়, এর জন্য আমাকে একটা কঠিন র্যাম্প কমপ্লিট করতে হবে যেটা কিনা আমাদের শহরেই আছে। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের শহরে যাওয়া যাক। তো ফাইনালি আমি এখানে আমাদের শহরে চলে এসেছি, আর সাধু বাবা তো ঠিকই বলেছিল, এই তো সেই র্যাম্পটা। তো চলো আর দেরি না করে প্লেনটাকে সাবধানে ল্যান্ড করানো যাক। তো গাইস আমি এখানে র্যাম্পের কাছে চলে এসেছি, আর এখানে রাখা আছে একটা ZX টেনার বাইক। এর মানে হলো গাইস আমাকে এই বাইকটা দিয়ে এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে, যেটা গাইস দেখে তো সহজে মনে হচ্ছে, বাকি রাস্তায় যা হবে দেখা যাবে। তো চলো আমি এখানে বাইকের উপর চেপে গেছি আর র্যাম্পে ওঠাও শুরু করে দিয়েছি। এখানে সামনে লাগানো রয়েছে কিছু পাখা, যেগুলোকে পার করা আমার পুরো বাঁহাতের খেলা, কারণ তোমরাও জানো আমি কত প্রো রাইডার। আর এরপরে লাগানো হচ্ছে কিছু কন্টেনার, যেগুলো রাস্তা আটকানোর জন্য একই রকমভাবে ঘুরছে, কিন্তু এতে কোনো লাভ হবে না, এইগুলোকেও খুব ইজিভাবে আমি পার করে নিতে পারবো। তো এখানে সামনে কিছু জঙ্গলের মতো আছে, আর সামনে কি আছে দেখাও যাচ্ছে না। আরে ইয়ার, পড়তে পড়তে বেঁচে গেছি। তো এখানে আমাকে সাবধানে থাকতে হবে, কারণ এখানে অনেকগুলি পাখা লাগানো আছে। তো চলো এটা পার করে নিয়েছি, আর এখানে একটা সামনে আছে। আরে এখানে তো আমি আটকে গেছি। আরে ইয়ার, আবার আমাকে ঘুরে আসতে হবে। গাইস মনে হচ্ছে তোমরা ভিডিওটা এখনো পর্যন্ত লাইক করোনি, এই জন্য আমি পড়ে গেলাম। তো আর দেরি না করে এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও, আর যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এইরকম মজাদার গেম প্লে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে। তো চলো আবার আমাকে এখানে ঘুরে আসতে হয়েছে, বাট এবার আমি এটাকে ইজিলি পার করে নিয়েছি। আর এরপরে সামনে কিছু কন্টেনার লাগানো আছে, যেটাকে সঠিক সময় আসার জন্য আমাকে ওয়েট করতে হবে। তো চলো গাইস একেবারে র্যাম্পটা কমপ্লিট করি, তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমি এখানে র্যাম্প পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি, যেটা কিনা ভাই সত্যি অনেক বেশি কঠিন ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমি পেয়ে গেছি এখানে সেই বডি স্যুট, যেটা পরার পর আমি যখন ইচ্ছা সাইজে বড় হতে পারবো অ্যান্ড হাল্ককে হারাতে পারবো। তো চলো আর দেরি না করে এটাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাই। তো অলরাইট গাইস আমি এখানে বাড়িতে চলে এসেছি। এখন আমাকে জাস্ট হাল্ক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আমি ব্যাটা সেই বদমাস হাল্ককে মজা দেখাবো। ইয়ার বাইরে এত ভূমিকম্প কিসের, মনে হচ্ছে হাল্ক চলে এসেছে। হ্যাঁ, আমার সন্দেহ একদম ঠিক ছিল, বদমাসটা এখন আমাদের র্যাম্পটাকে ধ্বংস করার চেষ্টা করছে। গ্যাস এটাই সুযোগ, তাড়াতাড়ি এটাকে পরে নিয়ে সাইজে বড় হয়ে যায়।
তো গাইস, আমি এখানে সাইজে পুরো বড় হয়ে গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ হাল্ক আমার ওপরে পুরো খেপে গিয়েছে। কিন্তু ইয়ার এখন আর হাল্ক কিছুই করতে পারবে না। এছাড়া অনেকক্ষণ থেকে হাল্ক আমাদের শহরটাকে ধ্বংস করার চেষ্টা করছে। চলো ওকে ওর অকাতটা দেখিয়ে দিই। আমাদের শহর ধ্বংস করবি? তোর কি মনে হয়েছিল তোকে কেউ মারতে পারবে না? এই নে, এই নে, এটাও নে।
আরে ফ্র্যাঙ্কলিন থাম, আমাকে ক্ষমা করে দে।
কি হলো, হাওয়া বেরিয়ে গেল? এইটুকুই ছিল। চল এইবারের মতো ছেড়ে দিচ্ছি, এর পরের বার যেন তোকে আমাদের শহরে না দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি।
এর সাথে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের একটা।